আমাদের কুমিল্লা ডায়াবেটিস হসপিটালে রুগীরে চিকিৎসা করাইতে যাইয়া রুগীরে মাইরা লাইছে, ঠিক আছে? রুগীরে মাইরা লাইছে। এখন কথা হইছে, রুগীরে মাইরা কোনো ইয়া নাই, কিছু নাই। এরপর রুগীর যে প্রেসক্রিপশন আছিল, মানে ভর্তি হওয়ার যত কাগজপাতি আছে, সব কিছু গায়েব। এরপরে এর মধ্যে আবার সকালবেলা রুগীরে ভুল চিকিৎসা কইরা মাইরা ডাক্তারে গেট মেট তালা মাইরা, দরজা তালা মাইরা হেন্দে ভাইগা গেছে। এখন কথা হইছে, এই যে ভুল চিকিৎসার কারণে এই যে যতগুলা প্রাণ যাইতে আছে, এগুলা দেখার মতো কেউ নাই। আমরা পাবলিক হইছে অসহায়। একমাত্র অসহায় কোন সময় লাগে জানেন? সবচেয়ে অসহায় যদি বলেন, বলে কোন জায়গা, সবচেয়ে অসহায় হইছে ডাক্তারের কাছে। ডাক্তারের কাছে গেলে আমাদের বাবা, মা, ভাই, বোন, আত্মীয় স্বজন যাদেরকে নিয়ে যায়, ডাক্তার একটা কিছু করার আগে বা করলো, যতক্ষণ না এটা শেষ হয় ততক্ষণ পর্যন্ত আমরা অসহায়। হেরা কোনো রেসপন্স নাই, কিছু নাই, মন মতো খুশি, এটা করে ওইটা করে। এরপরে এই যে রিসেপশনে গেলে তারা বসে বসে কম্পিউটার টিপে, মোবাইল টিপে, টিকটক চালায়। সব তো হইছে আসক্ত, নেশায় আসক্ত, বুঝছেন না? কেউ টিকটকের নেশায় আসক্ত, মোবাইলের আসক্ত, এই সেই হ্যান ত্যান। তো কথা হইছে ভাই, আমাদের জীবনের কোনো দাম নাই ডাক্তারের কাছে, বা যারা সরকারি কর্মকর্তা যারা ইয়ে আছে, সব জায়গাতে বলেন, ঠিক আছে, আমাদের সাধারণ পাবলিকের জীবনের কোনো দাম নাই। তারা আমরারে হাতের মোমের পুতুল পাইয়া লাইছে, ঠিক আছে নি? নাইলে এরকম করতে পারতো না। এটা যদি কঠিন থেকে কঠিন বিচার হইতো, তাইলে আর এরকম করার সাহস পায় না। এখন আপনারই একটা আত্মীয় স্বজন, আপনারই বাবার চিকিৎসার কারণে, যদি ভুল চিকিৎসার কারণে আপনার বাবা মইরা যায়, তখন আপনি কি করবেন? এগুলা দায়ভার কে নিব? এগুলা দায়ভার দেখার মতো কেউ নাই। এখন যদি কঠিন থেকে কঠিন বিচার হইতো, তাহলে ঠিকই সব কিছু মানে ঠিক হয়ে যেত। তো আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, যদিও বলাটা ঠিক না, আপনারা একটু কঠিন থেকে কঠিনভাবে এগুলো একটু তদন্ত করবেন, এগুলো একটু দেখবেন, সাধারণ মানুষের নিরাপত্তা দিবেন। আপনারাই যদি নিরাপত্তা না দেন, তাহলে আমরা কোথায় যাব? আমরা সাধারণ পাবলিক কোথায় যাব বলেন? আপনাদের কাছে আমরা একটু নিরাপত্তা চাই। আমাদের মা, বাবা, আত্মীয় স্বজন, ভাই বোন, আপনিও তো আমাদের প্রশাসনে যারা কাজ করে, তারাই তো কোনো না কোনো মা, কেউর মা, কেউর ভাই, কেউর বাপ, কেউর বোন, ঠিক আছে? তা আপনারাই যদি এগুলা না দেখেন, তাহলে আমরা কার কাছে যাবো? তা আপনারা যদি এগুলো একটু কঠিন থেকে কঠিনভাবে দেখতেন, তাহলে তারা এগুলা করার সাহস পায় না, বা টাকা দিয়েও এগুলা দমাইয়ে রাখতে পারতো না, ঠিক আছে? কারণ এগুলা তো মানে হালকাভাবে নেওয়ার জিনিস না, এগুলা হালকাভাবে নেওয়ার জিনিস না। একটা মানুষরে মাইরা, কাগজপত্র গায়েব কইরা দরজা বাড়ি দিয়া ফলাইয়া যাইব, এগুলা তো ওইরকম কিছু না। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি আমি, একটু ভালো করে তদন্ত করবেন, ভালো করে দেখবেন, ঠিক আছে? এগুলা করার সাহস যাতে কেউ না পায়। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।